আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচিত দায়িত্বপ্রাপ্ত শিক্ষক পছন্দ নয় অভিভাবক ও ছাত্র-ছাত্রীদের, তাই শিক্ষকদের ঘিরে বিক্ষোভ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে পান্ডুয়ায় তিন্না ইলামপুর পিএস বিদ্যামন্দিরে। ঘণ্টাখানেক ধরে স্কুলের ভেতরে শিক্ষকদের আটকে রেখে বাইরে বিক্ষোভ দেখাতে থাকে ছাত্রছাত্রীরা। স্থানীয় সূত্রে জানা যায়, আগামী 31শে জানুয়ারি স্কুলের বর্তমান টিআইসি মায়া নন্দন রায় স্কুল থেকে অবসর গ্রহণ করবেন। এরপরে স্কুলের পক্ষ থেকে পরবর্তী টিআইসি কে হবে সেই নিয়েই আজকে ছিল স্কুলের আলোচনা সভা। ছাত্রছাত্রী ও অভিভাবকদের অভিযোগ, স্কুলের সায়েন্সের শিক্ষক রাজা শেখকে ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আগামী স্কুলের টিআইসি নির্বাচন করা হবে, যেটা তারা মানতে নারাজ। ছাত্রছাত্রী ও অভিভাবকদের দাবি, তারা ওই স্কুলের ইংরেজি শিক্ষক শুভদীপ শাসমল স্যারকে আগামী স্কুলের টিআইসি পদে। তাদের আরও অভিযোগ, সকলের পক্ষ থেকে লিখিতভাবে ম্যানেজিং কমিটি ও স্কুল কর্তৃপক্ষকে একটি আবেদন করা হয়েছিল, কিন্তু তার কোনো এ বিষয়ে কর্ণপাত করেনি। এরপরই আজ স্কুলে ছাত্রছাত্রীর অভিভাবকদের সাথে নিয়ে সকল শিক্ষক শিক্ষিকাদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। আগামী শনিবার স্কুলের পক্ষ থেকে আবারও এ বিষয়ে আলোচনা করা হবে বলে জানানো হলে বিক্ষোভ তুলে নেয় সকলে।
ঘটনা এখানে বাচ্চারা দেখলাম সব স্কুলের স্লোগান দিচ্ছে, বাচ্চারা জড়ো হয়ে গেছে। এসে দেখলাম, যা শুনলাম ঘটনা, যে এখানে একজন আমাদের যিনি ইনচার্জ ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা, ওনার রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, তার পরিবর্তে আরেকজনকে স্কুল ইনচার্জ করবেন। এবার ম্যানেজিং কমিটির নাকি দায়িত্ব ওইটা করার। এবার যাই হোক, ম্যানেজিং কমিটি একজনকে সিলেকশন করেছে এবং গার্জিয়ান পক্ষ এবং ছাত্ররা চাইছে যে ওই টিচার যাতে না হোক। টিচারদের প্রতি ক্ষোভ নেই, বলছে ওনার চেয়ে অভিজ্ঞ টিচার কেউ আছে নাকি। হ্যাঁ, আমরা ছাত্রছাত্রীরা এবং গার্জিয়ান পক্ষ চাইছে ওই যাতে একজন অভিজ্ঞ এবং পুরনো টিচার হোক, এটাই ছাত্রছাত্রীদের দাবি।
তো ওই জন্য কি ঘেরাও করে রেখে দিয়েছে?
ঘেরাও করে, দীর্ঘক্ষণ ঘেরাও করে ছাত্রছাত্রীরা রেখে দিয়েছিল। এবার আমি এসে, আমিও একজন এখানকার নাগরিক, এই স্কুলের প্রাক্তন ছাত্র, আমি হেড মিসের সাথে কথা বললাম যে আপনি তাহলে ম্যানেজিং কমিটিকে ডাকুন, ম্যানেজিং কমিটির সভাপতি এবং যারা আছে তাদের ডাকুন। তো দিদিও চেষ্টা করলেন তাদের যোগাযোগ করার, তাদের ফোন সুইচ অফ, তারা আসছে না। তারা এখন বাড়িতে আছে কি না, কোথায় আছে তার কোনো খোঁজ নেই, ফোন সুইচ অফ।
কি চাইছেন আপনি তাহলে?
এবার বাচ্চারা দেখুন, বাচ্চারা চাইছে এবং গার্জিয়ান পক্ষ, আমারও ভাইপো ভাইজি স্কুলে পড়ে, এদের দাবি, সবার দাবি হচ্ছে পুরনো একজন অভিজ্ঞ আমাদের শিক্ষক আছেন শুভদীপ বাবু বলেন, শুভদীপ শাসমল, সবাই চাইছে যে উনি হোক স্কুল ইনচার্জ।
মানে বলা যেতে পারে ছাত্রছাত্রীরা যাকে চাইছে স্কুল কর্তৃপক্ষ তার উল্টো করছে নাকি?
উল্টো করছে, হ্যাঁ, সেই জন্য বিক্ষোভ।
সেই জন্যই কি বিক্ষোভ?
আর স্কুল কর্তৃপক্ষ বলতে ম্যানেজিং কমিটি কোনো রকম কোনো আলোচনায় আসতেই চাইছে না, যোগাযোগই করছে না। আজকে স্কুলে এত বড় একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে, বাচ্চারা এইভাবে বেরিয়ে পড়েছে। সামনে কিছুদিন পরই মাধ্যমিক পরীক্ষা, কিছু মাধ্যমিক ছাত্রছাত্রীও আছে দেখছি। এবার বিষয় হচ্ছে ম্যানেজিং কমিটির কোনো খোঁজ নেই, এরা ম্যানেজিং কমিটির কেউ দেখছি না এখানে, মানে যে খোঁজ নিতেও আসছে।
হ্যাঁ,
মানে আমি তো অবসর নিচ্ছি, আমার 31শে, এই সামনের 31শে জানুয়ারি আমার রিটায়ারমেন্টের ডেট পড়েছে।
হুম।
কাজেই ম্যানেজিং কমিটির আজকে মিটিং ছিল যে পরবর্তী টিআইসি যিনি হবেন তাকে নির্বাচন করার জন্য। তো আমাদের ম্যানেজিং কমিটি ডিসিশান নেয় আমাদের যে রাজা শেখ সাহেব আছেন ওনাকে পরবর্তী টিআইসি করা হোক। এবার ছাত্রছাত্রীদের সেটা অনেকেরই মনোপুত নয়। আমাদের যারা মানে প্রাক্তন ছাত্রই বলবো, কিছু, সবাই নয়, কিছু ভালো এসেছে তারা ওটাকে প্রোটেক্ট করেছে, কিন্তু কিছু ছাত্র এসে আমাদের ছেলে মেয়েদের ক্লাস থেকে হাত ধরে টেনে বার করছে। মানে প্রথমে আমি গেট দিয়ে দিয়েছি, দুটো গেটই লক করে দিয়েছি, তারপর গেট টপকে অনেকে ঢুকে আমাদের ক্লাস হ্যাম্পার করেছে, ছেলে মেয়েদের নিয়ে বাইরে টেনে হাঁটে বাইরে বার করেছে, তাদের আপত্তি থাকা সত্ত্বেও। এরপর আরও যেটা করেছে সেটা হচ্ছে 3টে বেঞ্চ আমাদের ভেঙে ফেলেছে।
এটা কি সব বহিরাগতরা করেছে?
বহিরাগত কি বলবো, আমাদের স্কুলেরই প্রাক্তন সব, বহিরাগত বলা যায় না।
দিদি, অনেক তো রয়েছে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই স্টুডেন্ট তো রয়েছে।
তারাও আছে, এবার সবার তো মুখ চেনা সম্ভব না, করেছে মানে স্কুলের ক্ষতি করেছে। এবার এটা সব কিছুর একটা প্রসেসিং আছে, শান্তিপূর্ণভাবে আলোচনা করতে পারতো। আর এটা তো ম্যানেজিং কমিটির ব্যাপার, কারো একার তো ব্যক্তিগত ব্যাপার নয়। কাজেই এটা আমরা একাকী ডিসিশন নেব, এটাই হচ্ছে ঘটনা। যার জন্য আমি খুব মানে কি বলবো হার্ট হয়েছি। আমার এই যাওয়ার সময় এই এতগুলো বেঞ্চ নষ্ট হলো, ছেলে মেয়েদের ক্লাস নষ্ট হলো, যার জন্য আমি খুবই মানে হার্ট হয়েছি, কি বলবো আর কিছু বলার নেই।
দিদি, একটা জিনিস জিজ্ঞেস করে আপনাকে, এই যে স্কুলে ক্ষতি করলো, পুলিশ তো এসছে, স্কুলের পক্ষ থেকে কি কমপ্লেন বা কিছু করা হবে?
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত আমরা সেই অর্থে কিছু কমপ্লেন করিনি, কারণ যারা করেছে তারা আমাদেরই ছাত্র, কেমন? এবার তাদের কোনো ক্ষতি হোক আমি এটা চাই না। যে যারা কাজটা করেছে আমাদেরই ছাত্র।
তা আপনি তাহলে ম্যাডাম একটা জিনিস জিজ্ঞেস করি, যারা ছাত্র আছে তার ছাত্রদের দাবিটা মানতে চাইছেন আপনি, না যে ম্যানেজিং কমিটি
সেই অর্থে আমি না না, আমি যেটা প্রসেস, যেটা আসল পদ্ধতি, আমার কোনো ব্যক্তিগত মত নেই, সেইটা আমি চাইছি।
সেটা আপনি চাইছেন?
একটা দাবি দিয়েছিলাম, সেটা স্যার ম্যামরা রাখেনি বা কমিটির লোকরা রাখেনি ওই ইয়েটা।
কি দাবি করেছিলি?
দাবিটা হচ্ছে আমাদের মায়ের বদলে রাজা স্যার হবে, ওর জন্য সেটা আমরা শুভদীপ স্যারকে চাই, তার জন্য বিক্ষোভটা নিয়েছি আমরা।
হুম। তো স্কুল কি বলছে? তোর কথা শুনছে না?
না, শুনছে না।
কি বলছে?
স্কুল বলছে তোমরা এই লোক ওই লোক ডিমে যাও, এসব বলছে।
আর তোর কাছে চিঠিও করেছিলি দেখলাম নাকি?
কে?
হ্যাঁ, চিঠি করেছিলাম।
হ্যাঁ, ওটা কমিটির লোককে করেছিলাম আমরা।
ওটা কাকে করেছিলি চিঠিটা? তারপরে
কমিটির লোক দেয়নি ওটা জমা, সবার সামনে দেয়নি।
তো এখন তাহলে কি চাইছিস?
এখন চাইছি আমরা রাজা স্যারের বদলে শুভদীপ স্যার চাই।
রাস্তার শুভাশিস স্যার থাকলে তোদের এখন তো হেড দিদিমণি আছে তো?
হ্যাঁ, শুভদীপ স্যার থাকলে হবে। কে? হ্যাঁ আছে।
হেড দিদিমণি কি রিটায়ার হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, 22 তারিখে।
কবে রিটায়ার হবে?
22 তারিখে।
আচ্ছা,
আমাদের মূল প্রবলেম হচ্ছে এইটা যে আমাদের মানে সকলে চাই আমাদের স্কুলের, ঠিক আছে, যত ছাত্রছাত্রী আছে, যত টিচারগণ আছে, সবাই চায় যে শুভদীপ শাসমল স্যার আমাদের, ঠিক আছে, অত্যন্ত প্রিয় একজন স্যার, সবাই চায় যে সে যাতে আমাদের হেড স্যার হোক বা হেড অফ the institution হোক, পরিষ্কার কথা।
টিআইসি।
হ্যাঁ, টিআইসি যাই হোক, ঠিক আছে। তো আর আমাদের যে কমিটির কয়েকজন মেম্বার চায় এটা যে এটা হবে না, তারা চায় রাজা স্যারকে মানে টিআইসি করতে, ঠিক আছে। কিন্তু আমরা সেইটাতে একদমই সহমত নই। আমরা যেহেতু দেখুন আমরা স্কুলের স্টুডেন্ট, ঠিক আছে, তো এতে আমাদেরও তো নিশ্চয়ই কোনো একটা মতামত থাকে যে এইখানা করতে হবে, এইখানে মানে স্কুলের যত বিষয় আছে সেইখানে নিয়ে আমাদেরও নিশ্চয়ই মতামত রাখার অধিকার আছে। তো আমরা সেই বিষয়েই আমরা এখানে জড়ো হয়েছিলাম। আমরা আমাদের শুভদীপ, প্রিয় শুভদীপ স্যারকে আমরা সবাই সাপোর্ট করছি, এইটাই আমার বলার ছিল।
তুমি কোন ক্লাসে পড়ো এটা?
আমি এখন বর্তমান ক্লাস 10-এ পড়ছি, ওল্ড মানে ক্লাস, হ্যাঁ, এই স্কুলেই পড়ি আমি।
মানে এই স্কুলেই? আচ্ছা আচ্ছা, তো এবারে তো তাহলে কি চাইছে ম্যানেজিং কমিটি?
আর আমি এবার মাধ্যমিক দেবো।
কি আলোচনা হয়েছে তোমাদের সঙ্গে কিছু?
আর ম্যানেজিং কমিটিকে আমরা একটা চিঠি দিয়েছিলাম, তো ওই চিঠিখানার ইসে কোনোই ওনারা কাজ করেনি, ঠিক আছে। আমরা যতদূর শুনলাম যে ওনারা ওই চিঠিখানা পেশও করেনি, মানে দেখানোরও প্রয়োজন মনে করেনি। কিন্তু আমরা চাই এটাই যে আমাদের যেন দাবি মানা হয়।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।